আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের আজকের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, আজকে কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে কত টাকা পাবেন আসুন এক নজরে দেখে নিই। বন্ধুরা, প্রতিদিন যারা টাকা রেট সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসুন দেখে নিই এক নজরে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে একশো উনিশ টাকা সাতষট্টি পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা সাতাশি টাকা বিরানব্বই পয়সা। তারপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ব্রিটিশ ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একশো ছাপ্পান্ন টাকা উনষাট পয়সা। এরপর আছে দুবাই। দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে বত্রিশ টাকা উনষাট পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এক ডলারের মূল্য তিয়াত্তর টাকা তিরিশ পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আশি টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর হচ্ছে আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে সত্তর টাকা একচল্লিশ পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে তিনশো আঠারো টাকা একত্রিশ পয়সা। তারপর আছে বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একানব্বই টাকা উনআশি পয়সা। এরপর হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একশো উনচল্লিশ টাকা ছিয়াশি পয়সা। তারপর হচ্ছে চায়না। বন্ধুরা, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা সতেরো টাকা ছয় পয়সা। তারপর আছে বন্ধুরা হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পনেরো টাকা বিয়াল্লিশ পয়সা। এরপর আছে কুয়েত। বন্ধুরা, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিনশো নব্বই টাকা একাত্তর পয়সা। এরপর হচ্ছে জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় আজকে একশো আটষট্টি টাকা তিরানব্বই পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একাশি পয়সা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে এক টাকা তেতাল্লিশ পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে পাবেন সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর আছে ওমান। বন্ধুরা, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন আজকে তিনশো এগারো টাকা সাত পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে আজকে বাংলাদেশি টাকা এক কাতারের রিয়ালের মূল্য রয়েছে বত্রিশ টাকা নব্বই পয়সা। এরপর আছে সৌদি আরবে। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে একানব্বই টাকা তিরাশি পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা মালদ্বীপ, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় আজকে সাত টাকা ছিয়াত্তর পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা চল্লিশ পয়সা। এরপরে আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা। এরপর আছে থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা আজকে তিন টাকা আটান্ন পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।